যে মায়ের কোল জুড়েই বড় হয়েছিল তার প্রাণের সন্তানেরা, সে জন্মদাত্রীর শেষ ঠিকানা হয়েছে সামান্য একটি বারান্দায়। জমি জমার বিরোধ এতটাই তিক্ততা বয়ে নিয়ে এলো যে মায়ের কবরের জন্য অনুরোধ করেও জায়গা পাওয়া যায়নি। তাই তার স্থান এখন বাড়ির এক কোনায় বারান্দায়। দর্শক, কোনো সিনেমার ঘটনা নয় এটি। এই হৃদয় বিরোধ ঘটনাটি বাংলাদেশের একটি জেলার চরম বাস্তব ঘটনা। শীর্ষস্থানীয় এক গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, কবর দেওয়ার জায়গা না পেয়ে ঘরের বারান্দায় মায়ের দাফন করেছেন সন্তানেরা। হৃদয় বিদারক এই ঘটনা দেখতে দূর দূরান্ত থেকে কবর দেখতে আসছেন সাধারণ মানুষ। এমনকি ঘটনাস্থানে রয়েছে পুলিশও। এই ঘটনাটি ঘটেছে দৌলতপুর উপজেলার দক্ষিণ জয়নগর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের আজিমুদ্দি সর্দারের বাড়িতে। জাবেদা খাতুন জীবিত থাকা অবস্থায় তার বয়স হয়েছিল সত্তর বছর। প্রয়াত নাম জাবেদা খাতুন জীবিত থাকা অবস্থায় তার বয়স হয়েছিল সত্তর বছর। তার মফিজুল ও রবিজুল নামে দুই ছেলে এবং জাহানারা ও জরিনা নামে দুই মেয়ে রয়েছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রায়হান ও মোহাম্মদ হারুন জানান, জাবেদা খাতুনের ছেলে রফিজুলের সঙ্গে তার চাচাতো ভাই রফিকের সঙ্গে দীর্ঘদিন ধরে ভিটে বাড়ির জমি নিয়ে দ্বন্দ্ব চলছিল। গত মঙ্গলবার সন্ধ্যার দিকে জবেদা খাতুনের প্রাণ চলে গেলে তাকে রফিকের পারিবারিক কবরস্থানে দাফন করতে গেলে তারা বাধা দেন। এ সময় এলাকাবাসী প্রয়াত নারীর স্বজনেরা অনুরোধ জানালেও রফিক ও তার পরিবারের সদস্যরা শুনেননি। পরে গত তিন জুলাই তার ছেলেরা কোনো জায়গা না পেয়ে ঘরের বারান্দা খুঁড়ে মেঝেতে দাফন করেন। এছাড়া বিত্তশালী রফিকের নির্মাণাধীন বহুতলী ভবনের ছাদ জাবেদা খাতুনের টিনের ঘরের উপর তুলে দেয়। এ নিয়ে দুপক্ষের মধ্যে বিরোধ চলছিল। তবে জমি বিরোধের বিষয়টি মোহাম্মদ রফিক স্বীকার করলেও তার চাচি জবেদা খাতুনকে তাদের কবরস্থানে দাফনের অনুরোধ করেছে বলে দাবি করেন। রফিজুল বলেন, মা চলে যাওয়ার পর দাফনের জন্য একটি জমি খুঁজেছি, কিন্তু কেউ দেয়নি। সাড়ে তিন হাত জমির জন্য মাকে কবর দিতে পারি নাই। আমরা গরিব মানুষ, কোথায় যাব? একই সাথে বিষয়টি অমানবিক উল্লেখ করে স্থানীয় ইউপি চেয়ারম্যান নাজমুল হাসান বাচ্চু জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিষয়টি জানতে পেরেছেন। গ্রামের সবাইকে নিয়ে বসেছেন। ঘর থেকে দেহ তুলে স্থানীয় যে কোনো কবরস্থানে দাফন করার তিনি ব্যবস্থা করবেন। এজন্য প্রয়াতের ছেলে মেয়েদের তিনি অনুরোধ জানিয়েছেন। জানা যায়, প্রয়াত নারী দরিদ্র জাবেদা খাতুনের দুই ছেলে ও তিন মেয়ে। বড় ছেলে রফিজুল ঢাকায় রিকশা চালান। ছোট ছেলে মফিজুল ক্যান্সার আক্রান্ত হয়ে ঢাকায় চিকিৎসাধীন। ছোট মেয়ে জরিনা তার স্বামী নিয়ে নিজ ঘরে বসবাস করতেন বৃদ্ধা জবেদা।